ভাইরে ভাই, এটা কি রান্না করব আমি? এটা জানতাম আগে খেলে মানুষ পাগল হয়ে যায়, আর এখন শ্বশুরবাড়ির মানুষের এটাই প্রিয়। তো সে যাই হোক, এই যে ডুমুর দেখতে পাচ্ছেন, এই ডুমুর এখন আমি সুন্দর করে কেটে নিয়েছি। আরও বেশি ছিল, তো এখানে আমি অল্প একটু ভিডিও করছিলাম। আর সবই বাঙালি রান্না, আরও রান্না আছে। তো এই যে আদা রসুন জিরা বাটা সব কিছু দিছি, তেজপাতা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে সিদ্ধ দিছি প্রেশার কুকারে। গুনে গুনে তিনটা জাস্ট সিটি দিব। তো এইদিকে আমি আর একটা তরকারি বসাবো, এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো তরকারিটা যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে এর জন্য পেঁয়াজটা বেশি কিন্তু ভাজি নেই। এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর লবণ, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিলাম। তারপরে যে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো। তো আমার হাজব্যান্ড পুঁটি মাছ আনছিল ভাজা খাওয়ার জন্য, তো আমিও জানি না, মাও জানে না, তো আমরা দুজনে মিলে এটাকে রান্না করে ফেলেছি আর কি। রান্না তো করবো তরকারি হিসেবে। আসলে আমার হাজব্যান্ডের পছন্দের খাবারের মধ্যে হচ্ছে গরুর গোস্ত, তো এটা ছাড়া যে তার আবার পুঁটি মাছ ভাজা খেতে ইচ্ছা করবে এটা আমরা জানিই না। তো রান্না হয়ে যাওয়ার পরে বলতেছে পুঁটি মাছটা কি ভেজেছিলে? আমি বললাম যে না। আর আমার শাশুড়ি যদি জানতে পারে যে তার ছেলে মেয়েরা কোনো কিছু খেতে চাইছে, সে সেটা যেভাবে হোক সেটা রান্না করবে। তবে আমার শাশুড়িও জানে না, আমিও জানি না, মানে আমার হাজব্যান্ড বলেইনি। তো এই যে টমেটো কষানোর পরে পুঁটি মাছ দিয়ে আর একটু কষিয়ে তারপরে এই যে ঝোলের পানিটা এখন দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে রুমে আসলাম, এসে দেখছি যে ওই সাইডটা এত সুন্দর লাগতেছে, মানে নদীর ওই পাড়টা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি সবসময় এখানে বসে বসে নদীর ওই পার দেখতে পাই। আর এই যে দেখতে পাচ্ছেন দেয়ালটা, এই দেয়ালটা আগে ছিল না, পুরো নদীটা দেখা যেত খোলা। আর এই দেয়ালটা দেওয়ার পর আমি অনেক রাগ করছিলাম, যদিও সেই মানুষটা পৃথিবীতে এখন নাই। কেন মানুষ যে জায়গা জমি নিয়ে এমন করে বুঝি না। তো যাই হোক, এই দেখুন আমার ডুমুর সিদ্ধ হয়ে গেছে, তিনটা সিটি দিয়ে নিয়েছি। এইদিকে এখন আমি ডুমুরটাকে তেলের মধ্যে দিব, এর জন্য মরিচ, তারপরে রসুন, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এইদিকে হচ্ছে মাছের তরকারিটা, মানে এটা একটু ঝোল ঝোল হবে, পুঁটি মাছের ঝোল টমেটো দিয়ে। ফোড়নের সাথে একটু গোটা জিরা দিয়ে দিলাম। তারপরে এই যে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ডুমুরটাকে ঢেলে দিলাম। এই ডুমুর যে খাই এটা আমি আগে জানতামই না, এটা কিন্তু এখানে আসার পরে আমি জানলাম, মানে আমার শ্বশুর বাড়িতে। ছোটবেলা দেখেছি আমাদের দেশে ডুমুর হচ্ছে পয়লা বৈশাখের দিন সব তরকারি দিয়ে আর কি রান্না করে, ওই সময় খায় আর কি। তো এই প্রেশার কুকারের মধ্যে আমি ডাল আর আলু দিয়ে দিচ্ছি। ডাল রান্না করবো আর আলু ভর্তা করব। তো এর জন্য যে ডালের মধ্যে পেঁয়াজ, তারপরে মরিচ, লবণ, হলুদ, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে প্রেশার কুকারে ছয় সাতটা সিটি দিয়ে নিব। তো এই যে পুরো প্রেশার কুকার ভর্তি করে পানি দিয়ে দিলাম। এখন যতক্ষণ সময় লাগে সিটি আসতে। তো এদিকে হচ্ছে ডুমুরটা একদম সুন্দর মতো হয়ে গেছে, মানে তেল বের হয়ে গেছে ভাজতে ভাজতে। তো এটাকে নামিয়ে এখন আমি ওই পুঁটি মাছের তরকারিটা এই চুলায় দিয়ে দিলাম। এই যে এটাও হয়ে গেছে, ওই তরকারিটাও হয়ে গেছে। তো আমাদের বাসার মানুষ কিন্তু বেশিরভাগই এই টাইপের তরকারিগুলো পছন্দ করে, ঝোল টোল থাকবে, তারপরে বাঙালি খাবার বলতে যা বোঝায়। তো এই যে ডুমুর ভাজি আর মাছ ভুনা হয়ে গেছে। এখন হচ্ছে ডাল আমি তেলের মধ্যে দিব, ডালের সিটি দিয়ে দিচ্ছি। সকালে মোটামুটি ভালোই ছিল, একটু আগে অনেক বৃষ্টি হলো, মানে অনেক বলতে অনেক বৃষ্টি হয়ে গেল। তো এই দেখুন এত পরিমাণ পেঁপে হয়েছে আমাদের এই গাছটাতে, মনে তো হচ্ছে পেঁপের ওজন এটা ভেঙেই পড়বে পেঁপে গাছটা। তো এই যে আমার ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ নামিয়ে নিলাম। আর এদিকে আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম তেলে। তো ডালটা বাগার দিলেই হচ্ছে আজকে রান্না বান্না শেষ আর কি, দুপুরে রান্না বান্না।
তো এই যে আমার ডাল বাগার দিব এখন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি যে এত রান্না বান্না করি তারপরেও কিন্তু আমার কাছে রান্না বান্না করতে খারাপ লাগে না, আমার কাছে রান্না বান্না ভালোই লাগে। আর যদি কেউ রান্না খেয়ে প্রশংসা করে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে রান্না খাবারগুলো, সে কিন্তু অনেক বেশি পছন্দ করে। মানে প্রতিদিন এই টাইপের খাবার পছন্দ করে না, তবে সপ্তাহে একদিন দুদিন রান্না করলে অনেক বেশি পছন্দ করে আর কি। ডাল, আলু ভর্তা, ভাজি এই টাইপের আর কি। এদিকে আমি আলু ভর্তাটাও করে নিচ্ছি। আলু ভর্তা আজকে একটু ঝাল বেশি দিয়েছি, আর কাঁচা পেঁয়াজের আলু ভর্তা আমার অনেক বেশি পছন্দের। ওই যে খাওয়ার সময় একটু পেঁয়াজটা কচকচ করে ওঠে না, এটা কিন্তু অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো এই যে আমার আলু ভর্তাটাও হয়ে গিয়েছে। তো খাবার দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডও খাবে, আবার আমার শ্বশুরও নামাজ পড়ে চলে আসছে। এই যে সব খাবারগুলো আমি টেবিলে দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডকে বলতেছিলাম চামিচটা একটু ঠিক করেন। এই যে হচ্ছে টমেটো দিয়ে পুঁটি মাছের তরকারি, আর এই যে হচ্ছে ডাল। ডালটা একটু ঘন ঘন করে রান্না করেছি। এই যে লেবু আছে সাথে। বাঙালি মানুষ বাংলা খাবার, তাই না? তো যাই হোক, এই যে গতকালকে ডালও আছে। এটা ছিল লাউ দিয়ে মাসকালাইয়ের ডাল রান্না। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছিলাম কেমন হয়েছে, দেখেন সে কি বলে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।